আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 30 তারিখ সোমবার তোমাদের ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইনশাআল্লাহ এই ভিডিওতে ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের যে ফাইনাল সাজেশান সেটি কিন্তু RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটিতে আপলোড করা হয়ে গেছে পিডিএফ ফাইল সহ। তোমরা সেই পিডিএফ ফাইল কীভাবে ডাউনলোড করে নিতে পারবে এবং তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা অবশ্যই তোমাদের যে ইউটিউব আছে তোমরা সেই ইউটিউবে ঢুকবে, এরপরে RUBEL ACADEMY 360 চ্যানেলটিতে তোমরা চলে যাবে। তো এটি হচ্ছে রুবেল একাডেমির 360 চ্যানেলটি অফিসিয়াল চ্যানেল। তো ইনশাআল্লাহ এই চ্যানেলটিতে আসার পর তোমরা অবশ্যই ভিডিও সেকশানে আসবে। ভিডিও সেকশানে আসার পর দেখবে যে ইতিমধ্যে সাজেশনটি আপলোড করে দিয়ে দিয়েছি আমরা। তোমরা তো অবশ্যই অবশ্যই এটি ডাউনলোড করে নেবে। আর এটি ডাউনলোড করে যে লিঙ্ক, সেই লিঙ্কটি তোমাদেরকে অবশ্যই আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে আসার পর তোমরা একটু ভিডিওটি দেখবে, শেষে দেখবে ভিডিওর কিন্তু মাঝখানে দেওয়া আছে, তো কমেন্টে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো এই ডাউনলোড লিঙ্ক তোমরা কীভাবে ডাউনলোড করে নিতে পারবে, তো একটু স্ক্রল করে নিচে আসবে, এরপরে এসে দেখতে পাবে তোমরা একটি ডাউনলোড লিঙ্ক, অর্থাৎ এই সাজেশন পিডিএফ ফাইল যে ডাউনলোড করবে ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রে, এটি ডাউনলোড করার যে লিঙ্ক সেই লিঙ্ক কিন্তু আমি নিচে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই এই লিঙ্কের উপর ক্লিক করবে। এই লিঙ্কের উপর ক্লিক করলে তোমাদেরকে আবার নিয়ে যাবে নতুন একটি পেজে। এটা পেজে নজর পর দেখবে যে চারটা পৃষ্ঠায় এই সাজেশনটি দেওয়া হয়েছে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের 35টি প্রশ্ন আছে, এরপরে খ বিভাগের আছে 15টি প্রশ্ন, গ বিভাগের আছে 15টি প্রশ্ন। এটি ডাউনলোড করার লিঙ্ক তোমরা উপরে দেখতে পাবে, তোমরা মোবাইল থেকে দেখো তাও উপরে থেকে ডাউনলোড করতে পারবে। দেখবে এই জায়গায় ডাউনলোড লেখা আছে, তোমরা এটাকে ক্লিক করবে। এটাকে ক্লিক করার সাথে সাথে ইনশাআল্লাহ ডাউনলোড হয়ে যাবে। তো এই ডাউনলোড হয়ে গেছে। এরপর তোমরা এটা ওপেন করবে আর দেখতে পারবে যে এই ডাউনলোড ফাইলটি তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে ক বিভাগের 35টি প্রশ্ন আছে, খ বিভাগের 35টি, গ বিভাগের খ বিভাগের 15টি প্রশ্ন এবং গ বিভাগের 15টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। আর ডাউনলোড করার যে সিস্টেম তোমাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।